আজকের বৃষ্টির দিনে আমরা আজকে বাহিরে কত সুন্দর বৃষ্টি হচ্ছে। আজকে এই বৃষ্টির দিনে আমি তৈরি করে দেখাবো নরসিংদীর ঐতিহ্যবাহী শুটকির বড়া, চাপা শুটকির বড়া, কচু পাতায় মোড়ানো। তো আজকে আমি প্রথমে শুটকির বড়া বানানোর জন্য প্রথমে আমি কিছু পেঁয়াজ, কিছু মরিচ আর রসুন একসাথে নিয়ে এগুলোকে ভালোভাবে কেটে ছোলাগুলো ছাড়িয়ে নিলাম। তারপরে সুন্দর করে ছোলাগুলো ছাড়িয়ে সবগুলো কিছু কাঁঠালের বিচি নিয়ে অ্যাড করে দিলাম। চাইলে আপনারা আলু দিতে পারেন। এগুলো সবগুলো একসাথে বেটে তারপরে এটার মধ্যে মরিচ, লবণ আর হলুদের ফাঁকি একসাথে মিক্স করে মাখায় নিলাম সুন্দর করে। এখন আমি দুইটা কচু পাতা নিছি, নিয়ে কচু পাতার মধ্যে এই মিশ্রণটা একটু মিশ্রণ দিয়ে দুইটা কচু পাতা দিয়ে সুন্দর করে মুড়ায় নিছি। তারপরে তাওয়ার মধ্যে তাওয়াটা গরম করে একটা ফ্রাই প্যান গরম করে এটার মধ্যে একটা একে একে দিয়ে দিলাম। তেল ছাড়া, প্রথমে আমি তেল ছাড়া এটাকে একটু শুকনা করে শক্ত করে ভাজবো। তারপরে আমি আবার এগুলোকে নামায় আবার নতুন করে কড়াইতে তেল দিব। তেল দিয়ে তারপরে আবার বড়াগুলোকে সুন্দর করে তেল দিয়ে ভাজ ভেজে নেব। তারপরে কিছুক্ষণ সুন্দর করে ভেজে নেব। দেখেন কত সুন্দরভাবে হয়ে গেছে। আমি কচু পাতা দিয়ে মুড়াইছি, আপনারা চাইলে মিষ্টি কুমড়া পাতা দিয়ে মুড়াইতে পারেন বা জালি পাতা দিয়ে মুড়াইতে পারেন, যার যেটা ইচ্ছা সেটা দিয়ে করতে পারেন। দেখেন কত সুন্দরভাবে এভাবে ভেজে নেবেন, কত সুন্দর হয়েছে দেখেন। এখন এগুলাকে আমি নামাই দিলাম। দেখেন আমাদের নরসিংদীর ঐতিহ্যবাহী শুটকির বড়া।